রেডি।
এমনি রাতে রাখি আছে। আপনাদের স্যালারি কত কত বলছে?
বারোশো বারোশো প্লাস দুইশো।
বারোশো প্লাস দুইশো, চোদ্দোশো।
দুইশো,
ডিউটি কয় ঘন্টা?
বারো ঘন্টা।
বারো ঘন্টা। কাজ কি কাজ বলছেন? যে coffee shop restaurant, coffee shop restaurant burger shop, coffee shop, এটা আপনার ভুল বলছে।
restaurant বলেনি, coffee shop. Registration.
Coffee shop restaurant burger shop, এই তিনটি যে কোনোটাই কাজ করবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে কোনো কাজ করবে, যাই বলবেন না কফি শপ, কফি শপে করবো। আমরা restaurant, coffee shop, burger shop তিনটে এইভাবে মার্কেটিং করি। আপনাদের বলার সময় তারা উল্টো পাল্টা বলে, এটা আমাদের ঠিক না।
হ্যাঁ, এটা ওরা উল্টা পাল্টা বলছে।
হ্যাঁ, তারপর বেতন চোদ্দোশো, ডিউটি বারো ঘন্টা। সপ্তাহে যদি আপনাদের বন্ধ কোম্পানির রুলসে যদি বন্ধ থাকে বন্ধ পাবেন, নাহলে বন্ধ পাবেন না, ঠিক আছে? কফি শপ রেস্টুরেন্ট কোথাও বন্ধ থাকে না, থাকে হয়তো সপ্তাহে যদি শিফট হিসেবে বন্ধ থাকে, যে আজকে আমি ডিউটি করছি কালকে আমার বন্ধ, আর একজন ডিউটি করবে, শিফট হিসেবে এগুলো যদি বন্ধ থাকে হয়তো বন্ধ পাবেন। কিন্তু আমরা বলে দেবো না যে আপনার বন্ধ আছে, যে বন্ধ খুঁজবেন, এরকম না। কোম্পানির রুলস জি
ডিউটি ডিউটি তো যদি শুক্রবারে করি, সেক্ষেত্রে কি ওভার টাইম হইব আমাদের?
হ্যাঁ না, আপনাদের কোম্পানির যদি বন্ধ থাকে কোম্পানির রুলস, তাহলে বন্ধ ওই দিন ডিউটি করলে ওভার টাইম পাবেন, এক্সট্রা এক্সট্রা
তাহলে বন্ধ,
সেটাই বলছি।
পাবেন।
সাপ্তাহিক দিন যে কোনো কোম্পানিতে তো ডে অফ আছে।
এক্সট্রা পয়সা পাবো।
হ্যাঁ, এখন সেটা আমরা বলে দেবো না ভাই, আছে কিছু কোম্পানি নাই, কিছু রেস্টুরেন্ট দিচ্ছে, কিছু রেস্টুরেন্ট দিচ্ছে না। আমি বলে দিলে আপনি যেহেতু অনেক খুঁজবেন, বাংলাদেশে কোনো রেস্টুরেন্ট বন্ধ আছে?
আছে।
কোথায় আছে?
আমিও আগে সৌদিতে ছিলাম।
আপনার আপনি যে জায়গায় সৌদি থাকতে পারেন আছে, আমি তো বললাম যে আছে, আমি কি বলছি যে নাই?
সব জায়গায় নাই এটা বল,
আমি কি বলছি নাই? আছে বলছি।
আমি এরকম দেখছি কোনো জায়গায় যদি লোকের সংকট থাকে তাহলে ডে অফ না দিলে ডে অফের স্যালারি দিয়ে দেয়।
হুম, আমি তো ভাই, আমি তো আপনার কথা
এটাই বলছে আমরা।
ভাই, আপনার ডে অফের কথা বলে নাই।
বলছি, আপনাকে আপনাকে আমি কি আমি কি বলছি যে কোন কিছু কোম্পানি বন্ধ দিচ্ছে, কিছু কোম্পানি দিচ্ছে না। আর কিছু কোম্পানি সেফটি হিসেবে বন্ধ দিচ্ছে, যে আজকে আমি ডিউটি করছি কালকে আমার বন্ধ আছে, আমার জায়গায় আরেকজন ডিউটি করতেছে, এভাবে বন্ধ আছে। কিন্তু restaurant, coffee shop, burger shop কোথাও বন্ধ থাকে না, রানিং থাকে, হয়তো সেফটি হিসেবে বন্ধ থাকে, কেন রেস্টেরও দরকার আছে। এখন আপনাদের কোম্পানি স্যালারি দেবে, মনে করেন কোম্পানি রুলস অনুযায়ী স্যালারি দেবে, এক মাস গেছেন কাজ করবে স্যালারি দিচ্ছে না কেন? স্যালারি কোনো কোম্পানি স্যালারি দেয় দুই মাস পর, কোনো কোম্পানি তিন মাস পর, কোনো কোম্পানি এক মাস হাতে রাখে আবার দুই মাস হাতে রাখে। আমাদের যেগুলো এগুলো দুই এক মাস হাতে থাকবে।
এরকম ই আমাদের সাথে হয় না,
আপনি যেহেতু থেকে আসছেন জানেন এক মাস হাতে থাকবে। আমরা যেটা পাঠাচ্ছি এক মাস হাতে থাকবে, এক মাস আপনার দিয়ে দেবে।
এক মাস আটটা দিয়ে যাবে
এরকম কোনো ই হয় না আমাদের সাথে, এরকম কোনো কথা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এরকম এটা আপনার লোকের সাথে কি কথা হয়েছে জানি না, কেন
তো বেশি হইব।
ডাইরেক্ট যে মাসের বেতন প্রতি মাসে দিয়ে দিবে।
আমাদের কোম্পানির সাথে যে কন্ট্রাক্ট আমরা সেভাবে আপনাদেরকে বলতেছি।
আমি রেস্টুরেন্টে ডিউটি করছি এরকম প্রতি মাসের দশ তারিখে, দশ থেকে বারো তারিখের ভিতরে স্যালারি এটিএম কার্ডের ভিতরে চলে আসতো।
আপনি কতদিনের মাথায় প্রথম ফার্স্ট টাইম কতদিনের মাথায় বেতন পাইছিলেন?
আমি এক তারিখে ঢুকছি, আপনার পরের মাসের বারো তারিখে স্যালারি পাইছি। ওই থেকে আজ জি না, আমার কাছে পেপার আছে, ডকুমেন্ট আছে, সব কিছু আছে।
এটা আপনার ভুল হচ্ছে। পেপার আপনার থাকতে পারে, আপনার আপনি আপনার কাছে হাজার, আমার কাছে হাজার হাজার পেপার আছে, আমি প্রতি মাসে লোক যাচ্ছে, আমি জানতেছি না।
প্রতি দুই মাসের মাথায় অন্তরে এক মাসের কোম্পানি আমার এমন আছে, আপনাদের পাঠাচ্ছে, আমার নিজের ভাইও আছে, আমি শুধু আপনাদের উপর ডিপেন্ড না, আমার ভাইও আছে, সে এক মাসে কোম্পানি হাতে থাকতেছে, এক মাসের পর এক মাসে বেতন দিচ্ছে।
সেটা আপনি বলতে আমরা আমাদেরকে এভাবে বলেন।
এক মাসের বেতন যদি হাতে রাতে রাখে তাহলে খাবারের টাকা তো দিবে।
তাহলে আমরা চল আমরা
খাবার অবশ্যই দিবে, খাবার
খাবারের টাকা দিয়ে
চলবো কিভাবে?
দিবে, থাকতে দিবে, থাকার জন্য ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। থাকতে কোম্পানি দেবে, খাবার কোম্পানি, কোম্পানি যে দুইশো রিয়াল দিবে, যদি দুইশো রিয়াল না দেয় খাবার দিবে।
হ্যাঁ,
সৌদি আরবে কিন্তু তিন বেলা খাইতে দেয় না, সৌদি আরব দুই বেলা খাইতে দেয়, দুই বেলা খাইতে দেবে।
জি না।
আর এক বেলা যদি আপনার ই লাগে হালকা পাতলা কিছু খাইলেন, কি নিজে কিনে কেটে খাইতে হবে। সৌদি আরব যদি নিজেরা রান্না করে খান তাহলে তিন বেলা চার বেলা খাইলেন, সেটা।
যখন মন চায় তখন খাওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে ভাই। তাহলে আর আপনাদের ফ্লাইট কখন?
আচ্ছা ঠিক আছে।
আহ, কালকে দুপুর দুটা বা দুটো দশে।
আমার এটা তো দেখাইছিল দুইটা
হ্যাঁ দুইটা। আপনাদের বিমানের নামে ইন্ডিগো।
ইন্টিগো না,
হ্যাঁ আপনাদের বিমানের নাম টিকিট দেখেন ইন্ডিগো, উপরে লেখা আছে ইন্ডিগো, প্রত্যেকের নামে মার্ক করে দেওয়া আছে।
বারোটা পঞ্চান্ন মনে হয়।
নামে স্পেলিং গুলো মিলাবেন পাসপোর্টের সাথে, একটা স্পেলিং ভুল হলে কিন্তু আপনি বিমানে উঠতে পারবেন না। স্পেলিং গুলো মিলাবেন, কারণ আমি চেক করে দিছি মানে এটাই ফাইনাল না, ভুল আমার হইতে পারে।
সতেরোটা দশ এটা টাইম নাকি
আপনার চোদ্দটা দশে ফ্লাইট, আপনার
না, এটা হলো আপনার ওই জায়গা, এটা
চোদ্দটা না?
তার মানে দুইটা
আপনার ইন্ডিয়া বোম্বাইতে ল্যান্ড করবো, ওইখান থেকে ছাড়বে সতেরোটা দশ।
দুইটা দশের ফ্লাইট
দুইটা দশে বিমান ছেড়ে যাবে বাংলাদেশ থেকে। এরপরে
বাংলাদেশ থেকে ছাড়বে
বারোটা
ঢুকবেন মিনিমাম
দুটো দশে,
পঞ্চাশ পঞ্চান্ন মিনিটের আগে ঢুকতে হবে ওনাকে।
মিনিমাম তিন চার ঘন্টা আগে ঢুকবেন, ঠিক আছে?
তাহলে দশটা বাজে যাইতে হবে এয়ারপোর্ট।
দশটা বাজে, নয়টা দশটা বাজে আপনার যাত্রী আপনার সাথে আর ওই যে নাম্বার দিছি, কার নাম্বার জানি দিছি, আর একটা যাত্রী ফোন দিবে, আপনারা একসাথে যাবেন, ঠিক আছে? একসাথে এয়ারপোর্টে ঢুকবেন, এইভাবে সাদা শার্ট কালো প্যান্ট পরে সুন্দরভাবে ওইভাবে যাবেন, কোনো অন্য কোনো ড্রেস পরে যাবেন না।
এয়ারপোর্টে।
এয়ারপোর্টে যান ওই দেশে, এবং দাম্মামে নামে সিম কিনবেন, সিম কিনে নাম্বার আমাদেরকে দিবেন, আমরা কোম্পানির গাড়ি ওখানে থাকবে, এসে উপস্থিত থাকে, যখন দিব দেওয়া মাত্র আপনাদের ফোন দিয়ে রিসিভ করবেন।
আমরা সিম কিভাবে কেনবো?
মানে এয়ারপোর্টের ভিতরে সিম কিনতে পাওয়া যায়
এয়ারপোর্টে সিম
এটা কি বাংলাদেশের আইডি কার্ড দিলে দেবে নাকি
না না, পাসপোর্টে।
না, পাসপোর্ট দিয়ে, পাসপোর্ট দিয়ে সিম কিনে নাম্বার না দিলে কিন্তু আপনার রিসিভ হবেন না।
আর পাসপোর্ট দিয়ে দিবে। একজনে আবার যদি নিয়ে ফোন দিলেই হইবো, সমস্যা নেই।
যে কোনো একজনের সিম কিনে ফোন দিলেই হবে।
সিম আছে, সমস্যা নেই।
ফোন নাম্বার আমাদেরকে পাঠাবেন, আপনাদের যে মাধ্যম আছে পাঠাবেন, আমাদেরকে দিলে আমরা কোম্পানি দিলে কোম্পানি আপনার রিসিভ করে নিয়ে
আপনাদের নাম্বার
আমরা
যাবে।
আপনাদের নাম্বার পাবো কিভাবে?
এই নাম্বারে দেবো।
হ্যাঁ আমাদের কাছে পাওয়া, আপনার যার মাধ্যমে আসছেন তার সাথে যোগাযোগ থাকলেই হচ্ছে।
আপনাদের নাম্বারটা পাবো কিভাবে? তার সাথে ফোন দিলেই হবে না?
হ্যাঁ
এই যে এই যে ক্যাফে যেগুলো যে নাম্বারটা দিয়ে এটা দিয়ে কি যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ এটা অনেক সময় ফোনে পাবেন না, অনেক সময় ফোন দিলে পাবেন না, কেন
আচ্ছা
এটা অনেক সময় পাওয়া যায় না।
আপনার যখন না অনেক সময় ফোন দিচ্ছেন পাচ্ছেন না, ইমার্জেন্সি কে ফোন দিচ্ছেন, যখন আপনার লোকের মাধ্যমে ফোন দিচ্ছেন ঠাস করে ইনফরমেশনটা চলে আসতেছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ভাই, তাহলে আপনার সাবধানে যান।
জি।